নানা দোকান করতেন, এরপর মামা, সেই মামা থেকে এখন নাতি চালিয়ে আসছে দোকানটি। এভাবেই তিন পুরুষের ঐতিহ্য ধরে রাখা হয়েছে। তবে বিস্ময়কর ব্যাপার হলো, প্রতিষ্ঠানটির নির্দিষ্ট কোনো নাম নেই, তবুও শত বছরেরও বেশি সময় ধরে সমান তালেই জনপ্রিয়। বলছিলাম আগ্রাবাদ চৌমুহনীর বিখ্যাত এই তেলের দোকানের কথা।
এটা অবাক অবাক বলতে কারণ এটা সবসময় খাঁটি এক নম্বর, এখানে কোনো দুই নম্বর ভেজাল কোনো কিছু পাওয়া যায়নি। এই জন্য এটার মান ভালো, সবাই দূর দূরান্ত থেকে আসে নিয়ে যায়।
কোয়ালিটির কারণে 100 বছর না, আরও সামনের 100 বছরও চলে যেতে পারবে, এদের কোনো সন্দেহ নাই।
চৌমুহনী কর্ণফুলী মার্কেটের সড়কের বিপরীতে অবস্থিত এই তেলের দোকান। বলা হয়ে থাকে এটি নাকি চট্টগ্রামের সবচেয়ে পুরাতন তেল বিক্রির দোকান। তেল ছাড়া এই দোকানে আর কিছুই পাওয়া যায় না। প্রতিদিন দূর দূরান্ত থেকে এসে এক প্রকার সিরিয়াল ধরে তেল ক্রয় করতে দেখা যায় ক্রেতাদের। শুধুমাত্র খাঁটি তেলের জন্য বিখ্যাত এই দোকান।
তো কারণটা হচ্ছে এখানে যদি ভালো জিনিস না পাইতো মানুষ বারে বারে এখানে আসতো না। হ্যাঁ, যে দোকানের কোনো নাম নাই, কিছু নাই, উনি আজকে কয়েক যুগ ধরে তেল বিক্রি করতেছেন। হ্যাঁ, আমিও আসছি মূলত আমার বাসার জন্য কিছু তেল নিয়ে যাওয়ার জন্য। তো এখানে ভালো জিনিসটা পাওয়া যায়, অথেন্টিক জিনিসটা পাওয়া যায়, এই কারণেই মানুষ এখানে আসে।
যে সিন্ডিকেট বাংলাদেশে বিরাজমান করতেছে, এটা বন্ধ করার চেষ্টা করেন। কোটিপতি যারা, এরাই কিন্তু দুই নম্বরই করে এখানে, ঠিক আছে? যারা গরিব আপনার মতো, তারা দোকানদার, তারা দুই নম্বরই করে না, কোটিপতিরা দুই নম্বরই করে সারা বাংলাদেশে।
এখানে তেলটা অনেক ভালো, সেজন্য এখান থেকে তেল নিয়ে যাই।
আপনি আজকে কি কি তেল নিচ্ছেন?
সরিষার তেল আর নারিকেল তেল। ওটা এক নাম্বার পরে, সেজন্য ভালো পাই। আমি আজকে নিচ্ছি তো 5-6 বছর ধরে। ওদের মান অনেক ভালো, সেজন্যই নিয়ে যাই এখান থেকে তেল।
একটা সময় এই দোকানের নানা ছিল প্রতিষ্ঠানটির পরিচালক। তিনি ধারণা করেন প্রায় 150 বছরেরও বেশি পুরাতন তাদের এই দোকান। দাম কম ও মান ভালো হওয়ায় ক্রেতারা আসেন তার দোকানে।
আদৌ লাগে আল্লাহর রহমত, দ্বিতীয় হচ্ছে বুজুর্গের দোয়া, তৃতীয় হচ্ছে মানুষের দয়া। মানুষের দোয়া দোয়া লাগে, দোয়া ছাড়া হয় না। আমরা চেষ্টা করি যত ভালো মাল বেচতে পারি, যেখান থেকে পারি সেখান থেকে সরবরাহ করি, মানে ভালো জিনিস, সরিষার তেল, তিল তেল, কালো জিরা, এগুলো আমরা মিলের ঘানির থেকে ভাঙাই লই, তারপর আনি এখানে বেশি খুচরা। তার আগে ছিল নানা মামা, এগুলো ছিল অতীতে। বর্তমানে আমি 1971-তে এই পর্যন্ত চলতে আছি। এই প্রতিষ্ঠা প্রায় 150 বছর, আমার জানা মতো 150 বছর আগে, তার আগে জানি না।
এখানে নিজের প্রতিষ্ঠানের ঘানি ভাঙা সরিষার তেল ও তিলের তেল বিক্রি করা হয়। এছাড়াও উন্নত মানের কারখানা থেকে সয়াবিন এনে বিক্রি করে থাকেন তারা। একটা সময় গরু দিয়ে এই স্থানে ঘানি ভাঙার কাজ চললেও আধুনিকতার ছোঁয়ায় মেশিনে এখন প্রস্তুত করা হচ্ছে। প্রায় 4 থেকে 5 প্রকারের তেল পাওয়া যায় দোকানটিতে। আগে রাস্তার ওপারে থাকলেও স্বাধীনের পর থেকে এই মার্কেটের নিচে চলছে দোকানটি।
এখন বর্তমানে পাঠানটুলি চৌমুহনী তৈলের দোকান, আমরা সেই জন্মের পর থেকেই চৌমুহনী এলাকার তৈলের দোকান হিসাবে আমরা চিনি, জানি। আর এরা বর্তমানে আমাদের এখানে প্রায় 70 থেকে 80 বছর। তার আগে রাস্তার ওপারে ওদের জন্মটা হলো 1 থেকে 150 বছর আগে।
150 বছরের পুরনো।
150 বছর পুরানো ঐতিহ্যবাহী, 150 বছর পুরানো ওদের তৈলটা সেই 150 বছর পুরানো ঐতিহ্যটা এবং এখনও একই আছে, একইভাবে রয়ে গেছে।
এই প্রতিষ্ঠানে প্রায় ৩৫ জন শ্রমিক কাজ করে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত চলে বেচা বিক্রি। দাম ও মান ধরে রাখতে পারলে কোনো প্রতিষ্ঠানের লোগো ও নামের তেমন কোনো প্রয়োজন হয় না বলে মনে করেন পরিচালক। জীবনের বাকিটা সময় তাই এভাবেই নানার দোকানের সুনাম অক্ষুণ্ণ রাখতে চান তিনি।